রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। মালিকের কাছে ক্ষমা চাও, কারণ ইন্নাহু কানা গাফফারা, আমার মালিক বড় দয়ালু, বড় ক্ষমাশীল। নিজের দিকে তাকাইলে নিজে কত বড় বড় পাপ করেছি, নিজের পরে ঘৃণা আসে। কয়দিন দুনিয়ায় বাঁচবো তার কোনো গ্যারান্টি নাই। আস্তাগফিরুল্লাহ আজকের আমাদের বর্ণনা, আস্তাগফিরুল্লাহর ফজিলত আজকে আমরা শুনব। কেমন ফজিলত! আর আস্তাগফিরুল্লাহ জিকিরের মধ্যে মগ্ন থাকলে মালিক আরো কত মর্যাদা বৃদ্ধি করে জানেননি? কত গুনাহ করেছেন, নিজের দিকে তাকাইলে ঘৃণা লাগে। এমন এমন গুনাহ আমি করেছি যে সমাজের মানুষ যদি জানতো আমাকে সমাজ থেকে বাহির করে দিত, কিন্তু সমাজের মানুষ এই গুনার কথা জানে না, আমার মালিক জানে। নিজের দিকে তাকাইলেই বোঝা যাবে। একদিন প্রশ্ন করেছিলাম ছাত্রদেরকে, তেমন উত্তর দিতে পারে নাই, তাদেরকে উত্তর ডাবল বলে দিয়েছিলাম। মসজিদের মধ্যে বলেছিলাম যে মালিক সর্বসময় বান্দার নেকির কথা স্মরণ করা দেয় এবং গুনার কথা আমার মালিক গুনার কথা স্মরণ করা দেয়, নেকির কথা ভুলায় দেয়। কারণটা কি? আপনার কাছে আপনি প্রশ্ন করেন, দশ বছর আগে আপনি রমাদান মাসে কয় রাকাত নামাজ আদায় করেছেন? রমাদান মাসে আপনি কয়বার কোরআন শরীফ খুলেছেন? আপনার কাছে প্রশ্ন করেন, দশ বছর আগের কথা আপনার স্মরণ নাই, কিন্তু বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গিয়েছে। আপনার বয়স যখন বিশ বছর ছিল, কোন নারীর সাথে আপনি অপকর্ম করেছেন? কোন সিনেমা হলে কোন সময়ে গিয়েছেন? কার গাছের ফসল চুরি করে খেয়েছেন? বন্ধুদের সাথে কোন গুনাহের ভিতরে আপনি আড্ডায় লিপ্ত ছিলেন? আল্লাহর কসম দিয়ে বলতেছেন, নিরিবিলি বসে বসে পাবেন, একটা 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 করে আপনার স্মরণ চলে আসবে। এটাও মালিক বলে যে এইটা স্মরণ করানোর কারণ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের ময়দানে এত মহাব্বত করে আমি বান্দা তৈরি করলাম, ফেরেশতাদের দ্বারা বললাম, ও ফেরেশতারা আদম তৈরি করো। ফেরেশতারা সবকিছু তৈরি করার পর মাথাটা তৈরি করতে পারলো না। মালিকের কাছে যে বলল, মালিক সবকিছুই তো তৈরি করলাম, কিন্তু দেখেন আদম হয়েছে কিনা। আমার মালিক বলে, চোখ কোথায় যেটা দিয়ে আমার কালাম দেখবে, কান কোথায় যেটা দিয়ে আমার কোরআন শ্রবণ করবে, ঠোঁটটা কোথায়, জিহ্বাটা কোথায়, যে জিহ্বা দিয়ে যে ঠোঁট দিয়ে আমার কালাম তেলাওয়াত করবে, আর আমার মালিক আমি মালিককে ডাক দিবে আল্লাহু আকবার। আমার মালিক মহান, আমার মালিক বড়, আমার মালিকের থেকে বড় কেউ নাই। সেটা সেইগুলা কোথায়, বেরেনগুলা কোথায়, যে বেরেন দিয়ে আমি মালিকের কোরআন হেফজ করবে, সৎ পথে চলবে, আমি মালিকের সমস্ত ন্যায় বিচার করবে। সেই বেরেনগুলা কোথায়, যে বেরেনগুলার ভিতরে কোরআন সংরক্ষণ রাখবে, সৎ কর্ম সংরক্ষণ রাখবে। ফেরেশতারা বললেন, ও মালিক, ওটা তো বানানোর ক্ষমতা আমাদের নাই। আমার মালিক বলেন, ক্ষমতা দেই নাই এই জন্য তোমাদের নাই, কারণ ওই জিনিসগুলা আমি মালিক আমার নিজে হাতে আদর করে করে বান্দাকে সৃষ্টি করব, এই জন্য রেখে দিয়েছে। কোন বলেছি কাবা শরীফ হয়েছে, সমস্ত পর্বতমালা যা কিছু আছে সব কিছু আমার মালিক কোন বলেছেন হয়ে গিয়েছেন। কিন্তু চাইলে তো আমি মানুষ আমাকেও কোন বলে সৃষ্টি করতে পারতেন, কিন্তু না, আমার মালিক বোঝালেন দুনিয়ার যা কিছু আছে সবচাইতে আমি আমার বান্দাকে বেশি মহব্বত করি। এই জন্য আল্লাহ বললেন, তোমার গুনাহের কথা স্মরণ করায়া দেই, নেকির কথা ভুলায়া দেই। এই কারণ হচ্ছে গুনাহের কথা যত স্মরণ হবে তত বেশি বেশি আমি মালিকের কাছে মাফ চাইবা, আর আমি মালিক তোমার ওই গুনাহগুলা মাফ করে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ।